অন্ধকার আসবে না তখন।
পঞ্চগড়ে বারুনী গঙ্গা স্নান মেলা উপলক্ষে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। পঞ্চগড় থেকে তোতা মিয়ার পাঠানো ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। পঞ্চগড় বোদা উপজেলার বোয়ালমারী করতোয়া নদীর উজান তীরে অবস্থিত ঐতিহ্যবাহী সনাতন ধর্মীয় হিন্দু সম্প্রদায়ের বারুণী মেলার গঙ্গা স্নান উপলক্ষে আজ মঙ্গলবার দুপুর বারোটায় স্থানীয় নেতাকর্মী ও পুলিশ প্রশাসনিক কর্মকর্তাদের উপস্থিতিতে মন্দির পরিচালনা কমিটি পরেশচন্দ্র বর্মনের সভাপতিত্বে এই প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। উক্ত প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন বোদাদেবীগঞ্জ উপজেলার পল্লী উন্নয়ন বিষয়ক সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নির্বাহী কমিটির ও সদস্য সচিব জেলা বিএনপি পঞ্চগড় মোহাম্মদ ফরহাদ হোসেন আজাদ। উপস্থিত ছিলেন বোদা উপজেলার নির্বাহী অফিসার মোহাম্মদ শাহরিয়ার নজির, বোদা থানার officer in charge Mohammad Azimuddin, Momin chairman, Saheb Ali chairman ও ভদ্রেশ্বর মন্দিরের সভাপতি মুকুল বক্সি, চেয়ারম্যান অখিল চন্দ্র ঘোষ, অন্নপ্রসাদ বর্মন, এছাড়াও বিএনপি, জামাতি ইসলাম সহ সকল রাজনৈতিক নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন। Somajerchitro tv সংবাদ এর সাথে থাকার জন্য ধন্যবাদ। সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন। পরবর্তী সংবাদ আমন্ত্রণ রহিল।